নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের ১১ বছর আজ, এখনও রায় কার্যকর না হওয়ায় হতাশ নিহতদের স্বজনরা। পাশাপাশি বিভিন্ন সময়ে সাহায্য সহযোগিতার ব্যাপারে সরকারের পক্ষ থেকে নানাভাবে আশ্বাস দেওয়া হলেও তা বাস্তবায়িত না হওয়ায় মানবেতর জীবন কাটাচ্ছে কোনো কোনো পরিবার। সরকারের কাছে তাদের একটাই দাবি, উচ্চ আদালতের রায় যেন দ্রুত কার্যকর হয়।
১১ বছরের কিশোরী রোজার বাবা বলতে সম্বল শুধুই তার ছবি। জন্মের মাসখানেক আগে মাতৃগর্ভে থেকেই হয়তো রোজা শুনেছিল বাবার মৃত্যুতে মায়ের আহাজারি। নারায়ণগঞ্জে আলোচিত সাত হত্যার শিকার হওয়াদের একজন জাহাঙ্গীর আলম। তার মৃত্যুর পর জন্ম নেয়া রোজা এখন কদমতলী আলকারিফ মহিলা মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। জাহাঙ্গীরের স্ত্রী নূপুর স্বামীকে হারানোর পর থেকেই যেন শোকে পাথর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আর ছেলের হত্যার বিচারের আশায় দিন গুনছেন জাহাঙ্গীরের মা।
আমার বাবাকে দেখি নাই, আমি আমার বাবার আদর স্নেহ পাই নাই।
একটা ঝুঁক হয়ে যাইতেছে, অথচ আমাদের সরকারে কোনো একটা পদক্ষেপ নিচ্ছে না।
বিচারটা করে না তো কম যেন আলহামদুলিল্লাহ বিচারটা হইছে।
তাদের মতো নিহত অন্যান্য পরিবারের গল্পও যেন একই রকম। চূড়ান্ত রায় কার্যকর না হওয়ায় হতাশার মধ্যে জীবনযাপন করছেন নিহত সাতজনের স্বজনরা। বিভিন্ন সময়ে সরকারি সহায়তার আশ্বাস দেওয়া হলেও পরবর্তীতে আর কেউ খোঁজ নেননি।
সন্ত্রাসীরা যেন বুঝতে পারে যে অন্যায় করলে অন্যায় ছাড়া পাওয়া যায় না, তাদের শাস্তি হয়।
সাত খুনের মামলায় সবশেষ ২০১৭ সালের ২২শে আগস্ট উচ্চ আদালত নূর হোসেন ও র্যাবের ৩ কর্মকর্তা সহ ১৫ জনের মৃত্যুদণ্ড, ১১ জনের যাবজ্জীবন ও ৯ জনকে বিভিন্ন মেয়াদে সাজার নির্দেশ দেয়। সন্তোষ প্রকাশ করলেও রায় কার্যকরে দেরি হওয়ায় সংশয় জানান মামলার বাদী।
বছর যাবৎ কেন রায় কার্যকারিতা হয় না? তাহলে আমরা তো এটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি এবং অনিশ্চয়তায় ভুগতেছি যে আজও পর্যন্ত কি বিচারের রায় কার্যকারিতা হবে কিনা।
হাইকোর্টের রায় আপিল বিভাগেও বহাল থাকবে বলে আশা বাদীর আইনজীবীর। আর রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন, বর্তমান সরকার মামলাটির বিষয়ে আন্তরিক।
দ্রুত আপিলেট ডিভিশনে এই মামলাগুলো নিষ্পত্তি করে এই নিহতদের পরিবারগুলি রয়েছে তাদের যে চাওয়া রায় কার্যকরের মাধ্যমে সেটা বাস্তবায়ন করবে, সেটাই আমাদের প্রত্যাশা।
সরকার এই ব্যাপারে অনেক বেশি আন্তরিক। সরকার চাচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মামলাটা চূড়ান্ত রায়ের দিকে যাবে।
২০১৪ সালের ২৭শে এপ্রিল একটি মামলায় হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহরণ হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। ৩০শে এপ্রিল ও ১ মে শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। DBC news desk.